আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন দেশে দেশের বাইরে। আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন বড় বাড়ি কুনিয়া তার কাছ থেকে পশ্চিম পাশে হাফ কিলোর কম হবে। এখানে একটি পনেরো কাঠা জায়গা দেখাতেছে বাড়ি সহকারে, এক কিছু স্থাপন করা আছে, একটিতে করা আছে আপনার চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, আরও কিছু আরও একটা রুম করা আছে আপনি এখানে। আর আপনি এই পাশেটা হলে গিয়ে এটা তিনতলা ফাউন্ডেশন, দুতলা কমপ্লিট করা আছে। সোজা কথা উনি ভবন করে রাখছে, শুধু ভাড়া এখানে ভাড়া আসতেছে দুই লক্ষ আশি হাজার টাকা, বারো ডাবল গ্যাস। যাই হোক, আপনাদের আমি সামনে পরিবেশে দেখাচ্ছি। এটা হলো আপনার রুম, ঠিক আছে। এই রুমগুলো চলমান, ভাড়া চলে, কোনো কমতি নেই ভাড়ার। আপনার সোজা কথা দুই লক্ষ আশি হাজার টাকা ভাড়া আসে, বারো ডাবল গ্যাস, বারো ডাবল গ্যাস। এই যে আপনার রুম সিস্টেম, ভাড়া আসে অনেক। এই
একাত্তরটা রুম আছে, একাত্তরটা
এখানে রুমের সংখ্যা আছে সর্বোচ্চ একাত্তর টাকা রুম। একাত্তর টাকা রুমের থেকে আমরা দুই লক্ষ আশি হাজার টাকা ভাড়া পাচ্ছি, প্লাস আপনার গ্যাস আছে বারো ডাবল গ্যাস, গ্যাস আছে বারো ডাবল, বৈধ গ্যাস বারো ডাবল। জমির পরিমাণ পনেরো কাঠা, ঠিক আছে। জমির পরিমাণ পনেরো কাঠা। এই যে উনি রুম করছে আরো, এই যে রুম, এই রুম একটা ইউনিট করে, একটা ইউনিট করে
রুম সিস্টেম ইউনিট নাই, ভিতরে ওয়াশরুম গোসলখানা সব কিছুই। এদিকে আসেন, এদিকে হ্যাঁ যান,
খুব সুন্দর একটা বাড়ি করছে। আমি আবারও দেখাচ্ছি যে সাইড, এগুলো সম্পূর্ণ রুম, এগুলো রুম, এগুলো রুম।
ঠিক
এই
এখান থেকে অসুবিধা যাবো স্কুলে,
একটা রুম অডিট করতেছি শুধু একটা রুম দেখানোর জন্য।
ওয়াশরুম ভিতরে
এই দেখেন, একটি রুম অডিট করলে আপনি সম্পূর্ণ রুমগুলো পাবেন, সমস্যা নাই। একটি রুমের ভিতরে আপনি সুন্দর টয়লেট আছে।
লোক আছে,
ও সরি, এই যে আপনার গ্যাস, এটা হলো আপনার টয়লেট। বাড়ির পরিবেশ খুব সুন্দর। তো গাইস, আপনার ইচ্ছা করলে এই বাড়িটি অবশ্যই ক্রয় করতে পারেন, অবশ্যই ফোন দিবেন, নক করবেন।
টাইলস করা আছে, টাইলস করা আছে।
ফ্লোর টাইলস করা, ফ্লোর টাইলস করা, পাশাপাশি রুম একই একই সিস্টেম। এই যে আপনার টয়লেট, প্রতিটি রুমের সাথে আপনার টয়লেট আছে, প্রতিটি রুমের সাথে। দেখেন কি সুন্দর একটি পরিবেশ। উনি পনেরো কাঠার বাড়ির ভিতরে দেখেন কি সুন্দর একটি পরিবেশ তৈরি করছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায়। এগুলো সব, এগুলো সোজা কথা একাত্তরটি রুম, একাত্তরটি রুম, ঠিক আছে। এই ভাড়া আসে দুই লক্ষ আশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। তো চাইলে আপনারা ক্রয় করতে পারেন ইনশাল্লাহ। অবশ্যই আমি কিন্তু সম্পূর্ণ সাইড করে আপনাদের দেখাইলাম, অবশ্যই আপনারা আমাকে নক করবেন।
বরাবরই ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি চলে আসবেন আপনার সাতত্রিশ নং ওয়ার্ড, এখানে আপনি দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন, ঠিক আছে? অল্প সীমিত সময়ের ভিতরে এক মিনিটের ভিতরে বাড়িতে চলে আসতে পারবেন, সর্বোচ্চ এক দেড় মিনিট, বেশি সময় লাগবে না। জায়গা একটু আমি দেখাচ্ছি বাড়ির অফসাইড, যেটাকে বলা হয় বারিন্দা, ব্যালকনি, এগুলো আছে। আপনি দেখাচ্ছি এই যে ব্যালকনি, ইচ্ছা করলে আপনি এখানে আসতে পারেন। এখন বাড়ির অফসাইডে যে রুম তুলে ভাড়া তুলে চলে ভাড়া, এই যে আপনি ঘনবসতি তৈরি মিল কারখানা, ফ্যাক্টরি, ফ্যাক্টরি, অ্যাপার্টমেন্ট, বাড়ি, ঘনবসতি, সোজা কথা, ভাড়ার কোনো কমতি নাই, ভাড়ার কোনো কমতি নাই। পুরো কাঠারের ভিতরে যে এত বড় লম্বা সুন্দর করে রুম করছে, প্রত্যেকটি বাড়ি কিন্তু ফাউন্ডেশন করা। আপনারা যদি এই বাড়িটি কিনতে চান, পনেরো কাঠা জমির পরিমাণ, বারো ডাবল বৈধ গ্যাস, আর দুই লক্ষ আশি হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা ভাড়া।
সামনে রাস্তা।
বাড়ির সামনে চোদ্দো থেকে পনেরো ফিট রাস্তা আছে। এটা হলো বাড়ির রাস্তা, এটা হলো বাড়ির রাস্তা, সোজা তিরিশ ফিট রাস্তা চলে যাবে। এখান থেকে সর্বোচ্চ তেত্রিশ সেকেন্ড থেকে হাঁটলে তিরিশ ফিট রাস্তা চলে যাবেন। তো গাইস, আপনারা যে বড় বড় বাড়ি, বড় বাজেটের ফ্ল্যাট বাড়ি কিনতে চান, অ্যাপার্টমেন্টের কাছাকাছি, যে আমাকে মাস গেলে একটা আর্ন তৈরি করতে হবে, তো আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। পনেরো কাঠা জায়গা, পনেরো কাঠা জায়গার ভিতরে আপনি জমি পাচ্ছেন, বাড়ি পাচ্ছেন, ভাড়া পাচ্ছেন, গ্যাস পাচ্ছেন, এবং এই এলাকার জায়গার কিন্তু দাম অনেক ঘনবসতি। তো যাই গাইস, আপনারা যতটুকু পারেন আপনি চেষ্টা করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।